এই দেখেন, এইটুকু জায়গার থেকে আগাছা পরিষ্কার করলাম। ইন্ডিয়ার বেড়াজাল থেকে আমাদের না বেরোলেও উপায় নেই। এবার দেখেন পাট বীজের সাথে এই আগাছার বীজ মিক্স করে দিছে। পাটের ক্ষেতে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই পাট না, এই আগাছায় ভরা। এই আগাছা বাংলাদেশে ছিল না, এই ভারতের পাটের বীজের সাথে বাংলাদেশে এগুলো তারা পাচার করেছে কৌশলে। আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব, আমাদের এই অর্থকরী ফসল এই গোল্ডেন ফাইবারকে বাঁচাতে হলে ভারতের বীজ নির্ভরশীলতা আমাদের কমাতে হবে, আমাদের নিজস্ব উপায়ে বীজ উৎপাদন করতে হবে, বীজ সংরক্ষণ করে কৃষকের মাঝে বিতরণ করতে হবে। তা নাহলে আমাদের পাট শিল্প অদূর ভবিষ্যতে নষ্ট হবে এবং আমাদের দেশে এরকম আগাছা, নতুন নতুন আগাছা ঢুকে পড়বে, যেগুলো থেকে আর আমরা পরিত্রাণ পাবো না। দেখেন এই আগাছা কিন্তু আর বাংলাদেশ থেকে চলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এটা আমার পাট ক্ষেত। দেখেন পাট ক্ষেতে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাট না, এগুলো এক প্রকার আগাছা। এই হচ্ছে আমাদের পাট। আর এই যে পাশাপাশি দেখেন পাটের পাশে দেখতে পাটের মতো হলেও এগুলো হচ্ছে আগাছা, এগুলো সব তুলে ফেলতে হবে। এই যে দেখেন কি পরিমাণের।